আরব্য রজনীর পাতা থেকে উঠে আসা এক অতি পরিচিত নাম আলী বাবা। সেই চল্লিশ চোর, রহস্যময় গুহা আর ওই জাদুকরী মন্ত্র সিসেম ফাঁক। গল্পটা মানে আমাদের সবারই তো জানা।
হুম, কম বেশি সবাই শুনেছি।
কিন্তু আজ আমরা শুধু সেই জানা গল্পটা আর কি আরেকবার শুনব না। আমাদের হাতে এমন কিছু সূত্র এসেছে, মানে এর মধ্যে লোককথার গভীর বিশ্লেষণ যেমন আছে, তেমনই কিছু ঐতিহাসিক গবেষণা, এমনকি কিছু আধুনিক লেখকের বেশ চমকপ্রদ কল্পনাও আছে, যা এই পরিচিত কাহিনীর ভেতরে লুকিয়ে থাকা অনেক অনেক অজানা দিক তুলে ধরে।
ঠিক ঠিক বলেছেন। আমাদের আজকের এই অনুসন্ধানটা হবে অনেকটা সেই চেনা পথের বাঁকে লুকিয়ে থাকা রহস্য খোঁজার মতো।
আচ্ছা।
আমরা দেখব এই গল্পটা শুধু সোনা দানা বা জাদুর গল্প নয়, এর পরতে পরতে জড়িয়ে আছে তৎকালীন পারস্যের সমাজ, মানুষের বিশ্বাস, নৈতিকতার নানা দ্বন্দ্ব আর অবশ্যই ভাগ্য আর চেষ্টার একটা টানাপড়েন।
হুম।
আর সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো, এই সূত্রগুলো আমাদের কিছু বিকল্প বাস্তবতার দিকেও নিয়ে যায়। মানে যদি এমনটা না হয়ে অন্যরকম হতো, তাহলে কি হতে পারত?
দারুণ একটা অ্যাঙ্গেল তো, বেশ আকর্ষণীয়। তাহলে শুরু করা যাক একেবারে মূল চরিত্র আলীবাবাকে দিয়েই। সূত্রগুলো তাকে তো কেবল একজন সাধারণ কাঠুরে হিসেবে দেখায়নি, তাই না? মানে তার পরিচিতির আড়ালে আরও কিছু ছিল।
অবশ্যই। মানে তার জীবনযাত্রাটা আপাতদৃষ্টিতে খুবই সাধারণ ছিল, হ্যাঁ, কিন্তু সূত্রগুলো ইঙ্গিত দেয় যে তার মধ্যে এক ধরনের পর্যবেক্ষণ ক্ষমতা আর বিচক্ষণতা ছিল, যা তাকে অন্যদের থেকে আলাদা করে।
হুম।
দেখুন, সেই সময়ে মধ্যযুগীয় পারস্য ছিল ব্যবসা বাণিজ্যের একটা বড় কেন্দ্র।
হ্যাঁ, সিল্ক রুটের কথা তো আমরা জানি।
একদম। তো সম্পদ যেমন ছিল, তেমনই ছিল অরাজকতা। পথের বিপদ, দস্যুদের উপদ্রব, এগুলো ছিল জীবনের অংশ।
আচ্ছা।
আর এই যে চল্লিশ চোরের দল, তারা শুধু লুটেরা ছিল না। কিছু সূত্র বলছে তারা ছিল রীতিমতো এক অর্গানাইজড শক্তি।
অর্গানাইজড মানে মুনাজ্জেম?
হ্যাঁ, সুসংগঠিত, যাদের নিয়ে মানুষের মনে ভয় আর কৌতূহল দুটোই কাজ করত। আলী বাবা তো এই পরিবেশেই বেড়ে উঠেছিল, যা হয়তো তাকে কঠিন পরিস্থিতির জন্য তৈরিও করেছিল।
আর এই পরিবেশেই তার সেই অভাবনীয় আবিষ্কার, গুপ্ত গুহা। এটা কি শুধুই ভাগ্য ছিল, নাকি যেমনটা বলছিলেন তার পর্যবেক্ষণ ক্ষমতার ফল? সূত্রগুলো কি বলছে?
দুটোই হয়তো। কিছুটা ভাগ্য, কিছুটা নিজের ক্ষমতা। মানে জঙ্গলে কাঠ কাটতে যাওয়াটা তার রোজকার কাজ।
হুম।
কিন্তু সেদিন চোরদের গোপন আস্তানা খুঁজে পাওয়া এবং তাদের কার্যকলাপ লক্ষ্য করা, সেটা তার উপস্থিত বুদ্ধি আর মনোযোগের পরিচয় দেয়। সে শুধু দেখেনি, শুনেছে সেই আশ্চর্য মন্ত্র সিসিমফাঁক এবং বুঝেছে এর গুরুত্ব।
হ্যাঁ।
এটা কেবল ভাগ্য নয়, সুযোগকে চিনে নেওয়ার ক্ষমতাও।
গুহার দরজা খুলে গেল আর ভেতরে সে দেখল মানে কল্পনাতীত ঐশ্বর্য, সোনা, হিরে, মণিমাণিক্য।
কিন্তু সূত্রগুলো বলছে আলী বাবা নাকি এই ঐশ্বর্য দেখে একেবারে ঝাঁপিয়ে পড়েনি। এখানেই কি তার বিচক্ষণতার প্রমাণটা?
এখানেই তো গুরুত্বপূর্ণ পার্থক্যটা তৈরি হয়। সূত্রগুলো এই ব্যাপারটার জোর দেয় যে আলী বাবা সম্পদের পরিমাণ দেখে যতটা না অবাক হয়েছিল, তার চেয়ে বেশি সচেতন হয়েছিল এর সঙ্গে আসা ঝুঁকির বিষয়ে।
আচ্ছা।
যে বুঝেছিল এই সম্পদ যেমন জীবন বদলে দিতে পারে, তেমনই কিন্তু কেড়েও নিতে পারে।
ঠিক।
সে শুধু প্রয়োজন অনুযায়ী কিছু মোহর নিয়ে ফিরে এসেছিল, পুরো গুহা খালি করার লোভ সে করেনি। এই সংযম আর দূরদর্শিতাই তাকে তার ভাই কাসিমের থেকে আলাদা করে।
হুম।
কিছু বিশ্লেষণে এমনও বলা হয়েছে, আলী বাবা শুধু চোরদের ভয়ে পায়নি, সে ভেবেছিল এই সম্পদ জানাজানি হলে গ্রামবাসীদের বা এমনকি শাসকের রোষানেলও পড়তে হতে পারে।
গ্রামীণ মানুষের মধ্যে তো এই গুহা নিয়ে নানা রকম লোকবিশ্বাসও চালু ছিল, যেমনটা কিছু সূত্রে বলছিলেন, মানে অভিশপ্ত স্থান বা আত্মাদের পাহারা। এগুলো কি শুধুই কুসংস্কার ছিল, নাকি এর কোনো সামাজিক ভিত্তিও ছিল?
দেখুন, লোকবিশ্বাসের শেকড় তো অনেক গভীরে থাকে। একদিকে যেমন ঐশ্বর্যের টান, অন্যদিকে তেমন অজানার ভয়।
হ্যাঁ।
এই ভয় হয়তো এক ধরনের সামাজিক রক্ষা কবচ হিসাবে কাজ করত, মানে সহজলভ্য সম্পদের লোভ থেকে মানুষকে দূরে রাখার একটা চেষ্টা।
হতে পারে।
হয়তো গ্রামের মোড়ল বা প্রভাবশালীরা ইচ্ছে করেই এই ভয় জিয়ে রাখত নিজেদের স্বার্থে। আবার এটাও হতে পারে যে অতীতে কেউ এই গুহার রহস্য ভেদ করতে গিয়ে বিপদে পড়েছে, আর সেই ঘটনাই মুখে মুখে ছড়িয়ে পড়ে অভিশাপের তকমা পেয়েছে। সূত্রগুলো এই ভয়কে শুধু কুসংস্কার হিসেবে দেখে না, তৎকালীন সমাজ মানসিকতার একটা প্রতিফলন হিসেবেও দেখে।
আর এই লোভের ফাঁদেই তো পা দিল আলী বাবার ভাই কাসিম। গল্পের এই অংশটা বেশ করুণ, তাই না? সূত্রগুলো কি কাসিমের চরিত্রকে কেবলই লোভী হিসেবে দেখিয়েছে?
মূলত লোভী হিসেবেই। তবে কিছু বিশ্লেষণে তার চরিত্রের নির্বুদ্ধিতা আর অহংকারের দিকটাও বেশ স্পষ্ট করে তোলা হয়েছে।
ও আচ্ছা।
সে গুহার সন্ধান পাওয়ার পর আলীবাবার মতো সতর্কতা নেয়নি। তার মাথায় কেবলই ছিল সম্পদ কুক্ষিগত করার চিন্তা।
হুম।
এমনকি সে ভেতরে ঢোকার মন্ত্র মনে রাখলেও বের হওয়ার সময় আতঙ্কে বা অতিরিক্ত উত্তেজনায় সেই সহজ মন্ত্রটাই সিসিম বন্ধ ভুলে যায়।
হ্যাঁ, এটাই তো অবাক করার ব্যাপার।
সূত্রগুলো এটাকে নিছক স্মৃতিভ্রম হিসেবে দেখছে না, বরং লোভের কারণে যে মানসিক অস্থিরতা তৈরি হয় তার পরিণতি হিসেবে ব্যাখ্যা করে। তার মৃত্যুটা গল্পের কাহিনীতে কেবল একটা দুঃখজনক ঘটনাই নয়, এটা আলী বাবার জন্য একটা বড় টার্নিং পয়েন্টও বটে।
ঠিক। ভাইয়ের এই করুণ পরিণতি আলী বাবাকে শোকাহত তো করলই, কিন্তু তাকে একটা নতুন পথেও চালিত করল। এখান থেকেই তার প্রতিশোধের এবং মানে আত্মরক্ষার লড়াইটা শুরু হয়।
হুম কিন্তু চল্লিশ জন সশস্ত্র চোরের বিরুদ্ধে একজন সাধারণ কাঠুরের লড়াই, এটা তো প্রায় অসম যুদ্ধ। সূত্রগুলো কিভাবে এই রূপান্তরটাকে ব্যাখ্যা করে?
এখানেই আলী বাবার অসাধারণত্ব।
সে বুঝতে পারে পেশি শক্তি দিয়ে এই লড়াই জেতা অসম্ভব।
সম্ভব না।
তাই সে বেছে নেয় বুদ্ধির পথ। সূত্রগুলো বেশ বিস্তারিতভাবেই দেখায় কিভাবে সে পরিকল্পনা করে, কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কিভাবে সে পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে আসে।
ইন্টারেস্টিং। একটা সূত্র মতে সে চোরদের গতিবিধি লক্ষ্য করে, তাদের অভ্যাসের ধরন বোঝার চেষ্টা করে এবং তাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে। এটা কিন্তু নিছক প্রতিশোধ স্পৃহা নয়, এটা হয়ে ওঠে অস্তিত্ব রক্ষার লড়াই, যেখানে বুদ্ধি তার প্রধান অস্ত্র।
তার মানে সে একা লড়াই করেনি। কোনো কোনো সূত্র বলছে সে নাকি গ্রামবাসীদেরও সাহায্য নিয়েছিল। এটা তো গল্পের প্রচলিত ভার্সনে আমরা তেমন একটা শুনি না।
হ্যাঁ, কিছু লোককথার বিশ্লেষণে এই দিকটা কিন্তু উঠে এসছে। মানে আলীবাবা শুধু একা নায়ক নয়, সে একজন কমিউনিটি লিডার হিসেবেও যেন আবির্ভূত হয়।
আচ্ছা।
সে বুঝতে পারে এই বিপদ শুধু তার একার নয়, পুরো গ্রামের। তাই সে তার বিশ্বস্ত প্রতিবেশী বা গ্রামবাসীদের কাউকে কাউকে তার পরিকল্পনায় সামিল করে।
হুম
চোরদের তেলবাহী মটকা নিয়ে তার বাড়িতে আসার ঘটনা আর মর্জিয়ানা নামক দাসীর বুদ্ধিমত্তায় তাদের পরিকল্পনা ভেসে যাওয়া, এটা তো গল্পের খুবই পরিচিত অংশ।
হ্যাঁ, ওটা তো আমরা জানি।
কিন্তু কিছু সূত্র ইঙ্গিত দেয় এই চূড়ান্ত সাফল্যের পেছনে শুধু মর্জিয়ানার বুদ্ধিই নয়, আলী বাবার কৌশল এবং সম্ভবত গ্রামবাসীদের একটা প্রচ্ছন্ন সহযোগিতাও ছিল।
সে চোরদের তাদের নিজেদের পাতা ফাঁদেই ফেলার ব্যবস্থা করে।
এই অংশটা বেশ আকর্ষণীয়, সাধারণ মানুষের সম্মিলিত শক্তির একটা উদাহরণ। এরপর আসে চূড়ান্ত মোকাবেলা। চোরেরা যখন বুঝতে পারে তাদের সর্দার এবং সঙ্গীরা মারা গেছে, তখন তারা নিশ্চয়ই আরও মরিয়া হয়ে ওঠে।
অবশ্যই, গল্পের ক্লাইম্যাক্সটা তো এখানেই। বাকি চোরেরা যখন প্রতিশোধ নিতে আসে, আলীবাবা এবং তার সহযোগীরা, বিশেষ করে মর্জিয়ানা, তাদের বুদ্ধির জালে আটকে ফেলে।
তেলের মটকার ঘটনাটা?
হ্যাঁ, তেলের মটকাগুলোতে লুকিয়ে থাকা চোরদের গরম তেল ঢেলে হত্যা করার ঘটনাটা শুনতে নৃশংস লাগলেও লোককথার বিচারে এটা ছিল দুষ্টের দমন।
হুম সূত্রগুলো এটাকে নিছক হত্যাকাণ্ড হিসেবে না দেখে আত্মরক্ষা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা রূপক হিসেবে উপস্থাপন করে। তারা আলীবাবার মুখ দিয়ে সেই বিখ্যাত উক্তিটিও বসিয়েছে, যা কিছু সূত্রে পাওয়া যায়, লোভের জন্য কখনো ন্যায়কে বিক্রি করা যায় না।
বাহ, দারুণ কথা।
এই কথাটা যেন পুরো গল্পের নৈতিক সারমর্ম।
এবং এভাবেই চোরদের সম্পূর্ণ পরাজয় ঘটে, গ্রাম বিপদমুক্ত হয়, আর আলীবাবা সেই গুপ্তধনের মালিক হয়ে সুখে শান্তিতে বাস করতে থাকে।
পরিচিত গল্পটা তো এখানেই শেষ হয়, কিন্তু আপনি বলছিলেন সূত্রগুলো আমাদের কিছু বিকল্প ভাবনার দিকেও নিয়ে যায়, যদি এমন না হতো। এই অংশটা শুনতে আমি খুবই আগ্রহী।
ঠিক তাই, এই বিকল্প কল্পনাগুলোই সূত্রগুলোর সবচেয়ে অভিনব এবং মানে চিন্তা উদ্রেককারী অংশ। যেমন ভাবুন তো, যদি আলীবাবা সেদিন জঙ্গলে গিয়েও গুহাটা আবিষ্কার না করত, বা করলেও ভয়ে সেখান থেকে দূরে থাকত,
তাহলে তাহলে কি হতে পারত? চল্লিশ চোরের গুপ্তধন তো সেখানেই থাকত।
হয়তো থাকত, কিন্তু কিছু কল্পনাপ্রবণ সূত্র ধারণা দেয় চোরেরা হয়তো সময়ের সাথে সাথে সেই বিপুল সম্পদ ব্যবহার করে লোকচক্ষুর আড়ালে একটা নিজস্ব জগৎ গড়ে তুলত।
নিজস্ব জগৎ মানে?
হতে পারে সেটা একটা সুরক্ষিত শহর, যার নাম দেয়া হয়েছে সিসিম নগর। এই নগর হয়তো ধীরে ধীরে এতটাই শক্তিশালী হয়ে উঠত যে তা আশেপাশের রাজ্যের জন্য হুমকি হয়ে দাঁড়াত। পারস্য বা মধ্যপ্রাচ্যের ইতিহাস হয়তো অন্য খাতে বইত, যেখানে দস্যুদের দ্বারা নিয়ন্ত্রিত এক গোপন শক্তির অস্তিত্ব থাকত।
বাহ, দারুণ কল্পনা তো, এটা তো ভাবিনি। আরেকটা বিকল্প ভাবনার কথা বলুন।
আচ্ছা, ধরুন যদি কাসিম মারা যাওয়ার পর আলীবাবা প্রতিশোধের পথে না গিয়ে ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যেত, অথবা ধরুন চোরদের সাথে কোনোরকম আপোষ করত।
তাহলে তো চোরদের পোয়া বারো হতো, তাদের আটকানোর আর কেউ থাকত না।
ঠিক, সূত্রগুলো কল্পনা করে সেক্ষেত্রে চল্লিশ চোরের দল হয়তো আরও অপ্রতিরোধ্য হয়ে উঠত। তারা হয়তো শুধু লুটপাট করেই থামত না, ধীরে ধীরে একটা অদৃশ্য সাম্রাজ্য গড়ে তুলত, ভয় আর আতঙ্কের ওপর ভিত্তি করে।
বাপরে,
গ্রামের পর গ্রাম তাদের নিয়ন্ত্রণে চলে আসত। আইনের শাসন নয়, চলত দস্যুদের শাসন। ইতিহাস হয়তো তখন লেখা হতো বিজেতাদের হাতে, যেখানে আলী বাবা হতো একজন কাপুরুষ আর চোরেরা হতো অপ্রতিরোধ্য শক্তি। সভ্যতার গতিপথ হয়তো অন্যদিকে মোড় নিত।
ভাবতেই কেমন লাগছে। আর সবচেয়ে ভয়ের সম্ভাবনা, যদি চূড়ান্ত লড়াইয়ে আলীবাবার কৌশল ব্যর্থ হতো, মানে যদি মর্জিয়ানা ধরা পড়ত বা কোনোভাবে চোরেরা জিতে যেত,
সেটাই হয়তো সবচেয়ে অন্ধকার পরিণতি হতো। সূত্রগুলো এই সম্ভাবনাকে প্রায় একটা সভ্যতাগত বিপর্যয় হিসেবে দেখে।
তাই
হ্যাঁ, যদি চোরেরা জয় হতো তাহলে বার্তাটা যেত, বুদ্ধি বা ন্যায় নয়, কেবল পাশবিক শক্তি আর লোভই শেষ কথা বলে। এটা হয়তো পুরো অঞ্চলকে একটা দীর্ঘ অরাজকতার যুগে ঠেলে দিত। মানুষের মনে সাহস বা সততার প্রতি বিশ্বাস কমে যেত। লুটেরারাই হতো সমাজের নিয়ন্তা। এটা হতো মন্দের জয়ের এক করুণ উদাহরণ।
এই যদিগুলো কিন্তু শুধু গল্পকে নতুন মোড় দেয় না, আমাদের চিন্তাকেও দারুণভাবে উস্কে দেয়। এটা দেখায় ছোট ছোট ব্যক্তিগত সিদ্ধান্ত বা ঘটনার ফলাফল কত সুদূর প্রসারী হতে পারে। মানে ইতিহাসের চাকা যে সবসময় বড় বড় রাজা উজিররাই ঘোরান না, আলী বাবার মতো সাধারণ মানুষের সাহস, বুদ্ধি বা এমনকি ভীরুতাও যে তাতে কতটা প্রভাব ফেলতে পারে।
একদম। আর এখানেই গল্পের ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্যটাও বেশ স্পষ্ট হয়ে ওঠে। মধ্যযুগীয় পারস্য বা বৃহত্তর মধ্যপ্রাচ্যে কি সত্যিই এমন সংগঠিত দস্যুদল ছিল? কিছু ঐতিহাসিক সূত্র কিন্তু তেমনটাই ইঙ্গিত দেয়।
সত্যি?
হ্যাঁ, সিল্ক রুট বা অন্যান্য যে বাণিজ্য পথগুলো ছিল তার আশেপাশে এমন দলের অস্তিত্ব কিন্তু অস্বাভাবিক নয়। তারা হয়তো শুধু লুটেরা ছিল না, তাদের নিজস্ব নিয়মকানুন, গোপন সংকেত, যেমন ধরুন সিসিমফাক, এবং নিজস্ব নেটওয়ার্কও থাকতে পারত।
আর এই যে চল্লিশ সংখ্যাটা, চল্লিশ চোর,
চল্লিশ সংখ্যাটা হয়তো আক্ষরিক নয়। প্রাচ্যদেশীয় সংস্কৃতিতে এটা অনেক সময় একটি বড় সংখ্যা বোঝাতে বা একটা দলের পূর্ণাঙ্গতা বোঝাতে ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে গল্পটা নিছক কল্পনা নাও হতে পারে, এর পেছনে কিছু ঐতিহাসিক বাস্তবতার ছায়াও থাকতে পারে।
থাকতেই পারে। লোককথা তো সাধারণত শূন্য থেকে জন্মায় না। পারিপার্শ্বিক বাস্তবতা, সামাজিক সমস্যা, মানুষের ভয়, মানুষের আকাঙ্ক্ষা, এগুলোই তো লোককথার উপাদান যোগায়।
ঠিক।
আলীবাবার গল্পটা এত যুগ ধরে টিকে আছে, এত সংস্কৃতির অংশ হয়ে গেছে, তার কারণ এটা শুধু একটা অ্যাডভেঞ্চার স্টোরি নয়। এর মধ্যে রয়েছে ভালো মন্দের চিরন্তন দ্বন্দ্ব, লোভের পরিণতির শিক্ষা, বুদ্ধির জয়গান এবং শেষ পর্যন্ত ন্যায়ের প্রতিষ্ঠা। এই বিষয়গুলো সব যুগেই, সব সমাজেই প্রাসঙ্গিক। এই কাহিনীগুলোই নৈতিকতার বার্তা বহন করে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মূল্যবোধ সঞ্চারিত করে।
সত্যি, আজকের এই আলোচনা আমাদের পরিচিত আলী বাবার গল্পকে একেবারে অন্য এক আলোয় দেখালো। এটা শুধু এক কাঠুরের ভাগ্য পরিবর্তনের কাহিনী নয়, বরং সাহস, বিচক্ষণতা, লোভের পরিণাম এবং ন্যায়ের যে অবশ্যম্ভাবী জয় তা নিয়ে এক গভীর রূপক। আর সূত্রগুলো, বিশেষ করে সেই বিকল্প ভাবনাগুলো, আমাদের কল্পনার জগৎকে যেন অনেকখানি প্রসারিত করল।
ঠিক। আর এই গল্পটা বারবার আমাদের মনে করিয়ে দেয় আসল সম্পদ কি, গুহায় লুকানো সোনা দানা নাকি আলী বাবার বুদ্ধি আর মর্জিয়ানার সাহস? ঐশ্বর্য কি বাইরে থাকে নাকি মানুষের ভেতরের গুণাবলীতে লুকিয়ে থাকে?
আর এখানেই হয়তো আমাদের আজকের পর্যালোচনার শেষ চিন্তাটা লুকিয়ে আছে, তাই না? আলী বাবা বা মর্জিয়ানার মতো চরিত্ররা কি শুধুই লোককথার পাতায় সীমাবদ্ধ, নাকি কঠিন পরিস্থিতিতে যখন লোভ আর ভয়ের হাতছানি থাকে, তখনও সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে বুদ্ধি আর সাহসকে সম্বল করে যে কেউ তার নিজের জীবনের নায়ক হয়ে উঠতে পারে?
হুম।
আর সেই অস্পষ্ট সীমারেখাটা, কোথায় উচ্চাকাঙ্ক্ষা শেষ হয় আর কোথায় লোভ শুরু হয়, সেটা আমরা নিজেদের জীবনে কিভাবে খুঁজে নেব? এই প্রশ্নগুলোই।